আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিএফএস গ্লোবাল নিয়ে অনেক সময় অনেক কথা বলেছি, যেহেতু আমরা বলতে বাধ্য হয়েছিলাম যে ইটালি থেকে যে কাজকর্মগুলো ভিএফএস গ্লোবালকে দেওয়া হয় সেই কাজগুলোই আপনার ভিএফএস গ্লোবাল করে। তাছাড়াও ভিএফএস গ্লোবালের কিছু কাজ ছিল, যে কাজগুলো আপনারা আমরা সবাই জানতাম। সেটি হলো আমাদের যে তথ্য সেটি আদান প্রদান করা, আমাদের যে ইনফরমেশনগুলো সেটি ইটালির এম্বাসিকে জানানো কিংবা ইটালি থেকে তাদের সংরক্ষণ করা, আমাদেরকে জানিয়ে দেয়া, হ্যাঁ, যে আমরা ভিসা পাবো কি না, আমাদের নলেজটা চেক করে দেয়া, আমাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট দেয়া থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো রয়েছে ইটালিতে আসা নিয়ে এবং ইউরোপের যে কোনো দেশে যা নিয়ে, সেই কাজগুলো কিন্তু ভিএফএস গ্লোবালের কাজ। কিন্তু মূলত তারা সেই কাজগুলার বিপরীত করত। আমরা বিগত সময় দেখতে পেয়েছি যে তারা কোনো কাজ করতো না, তাদের ভিতরে দুই নাম্বারে চলতো, তারা টাকার বিনিময়ে অ্যাপার্টমেন্ট কিনে দিত। আপনারা যারা ভুক্তভোগী আছেন, অনেকে আছেন যে এই অ্যাপার্টমেন্ট একবার না দুইবার না তিনবার আপনারা কিনেছেন, কিন্তু তারপরও কোনো ফলাফল কিন্তু আপনারা ভালো পান নাই। মূলত এদের কারণে দেখা গেছে এদের ভিতরে কিছু কুলাঙ্গার কাজ করতো, সেই কুলাঙ্গাররা এই কাজগুলো করতো। তো যাই হোক, আশা করি এখন বর্তমানে প্রিয় দর্শক শ্রোতা আপনারা জানেন, যেহেতু আমরা ভিএফএস গ্লোবাল নিয়ে এর আগেও অনেক কথা বলেছি আপনাদের সাথে, আসলে নিজের কাছে খারাপ লাগে যে আপনারা ভাই ব্রাদাররা যারা আছেন, আমার পরাণপ্রিয় অডিয়েন্সরা, আমি হয়তো আপনাদেরকে অনেককে চিনি না, কিন্তু আপনারা অন্ততপক্ষে আমাকে চিনেন যে না, একজন ইউটিউবার ইউসুফ ভাই আছে, তিনি ইটালিতে থাকে, সে সেখান থেকে তথ্য দেয় এবং আমার মতো হাজারো ইউসুফ ইটালিতে রয়েছে ইউটিউবে যারা আপনাদেরকে তথ্য দেয় প্রতিনিয়ত। তো মূলত প্রত্যেকেরই একটা রাগ কিন্তু এই ভিএফএস গ্লোবালের উপরে আছেই। আমরা যতই সাপাই গাই, অনেকে আছে যে সাপাই গেয়ে পরে বেড়ায় আপনার ভিএফএস গ্লোবালের নামে, যে তারা ভালো কাজ করে, তারা এটা করে সেটা করে। মূলত তারা সাপাই গায় কেন জানেন? তাদের স্বার্থ আছে, সেই জন্য তারা সাপাই গাইতো। কিন্তু বর্তমানে যেই কথা, যাই হোক, বাই the way প্রিয় দর্শক শ্রোতা, ভিএফএস গ্লোবাল নিয়ে অনেক কথা বলতে বাধ্য হয়েছিলাম, সেই জন্য কথাগুলো বলেছি। হয়তো এখন তারা তাদের ভুলটি বুঝতে পেরেছে এবং বর্তমানে ভিএফএস গ্লোবালকে ইটালি থেকে যে কাজগুলো তাদেরকে দেওয়া হচ্ছে সেই কাজগুলো এখন মনোযোগ সহকারে আশা করি তারা করবে এবং কিছুটা হলেও করতেছে। তবে এই করাটা যাতে সবসময় চলমান থাকে, তারা যাতে সবসময় করে, সেটাই আমাদের কামনা এবং তাদের কাছে আশ্বাস এতটুকু আমরা রাখতে পারি যে তারা কাজ করবে এবং সেটা পরবর্তীতে ফলাফল দেখা যাবে ইনশাআল্লাহ। দেখা যাক তারা কি করে। তবে এখন বর্তমানে প্রিয় দর্শক শ্রোতা, 2023 এবং 24 সালে যারাই আপনারা ভুক্তভোগীরা আছেন, মূলত আপনাদেরকে এখন আপনার মেইলের যে রেসপন্স দেওয়া হচ্ছে এবং আপনাদেরকে ডেকে ডেকে আপনাদেরকে মেইল দেওয়া হচ্ছে, আপনাদেরকে ডেকে ডেকে ভিএফএস গ্লোবালে আবারও ডাকা হচ্ছে, পুনরায় ডেকে আপনাদের অনেকের পাসপোর্ট সাবমিট করা হচ্ছে। অনেকের আছে, আপনাদের মনে আছে 2024 সালে যে আপনারা স্ট্রাইক করেছিলেন, 2024 সালে, সরি 2023 সালে, 2023 সালে আপনারা স্ট্রাইক করেছিলেন। সেই যে স্ট্রাইকের সময় বলেছিলেন যে হয়তো আমাদেরকে পাসপোর্ট ফিরিয়ে দেন, নয়তো আমাদেরকে ভিসা দেন, নয়তো আমাদেরকে যে কোনো একটা রেজাল্ট আমাদেরকে দিয়ে দেন। মূলত তারপরে কিন্তু আপনাদেরকে ভিএফএস গ্লোবাল থেকে আপনাদেরকে সমস্ত মানে পাসপোর্ট কিন্তু ইয়া থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে এম্বাসি থেকে, যে আপনারা ইটালিয়ান সরকার জর্জে মিলি তিনি কিন্তু আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন করে দেওয়ার ব্যবস্থা কিন্তু করেছিলেন এবং দিয়েও দিয়েছেন। তারপর থেকে যারা আপনারা ভুক্তভোগীরা আছেন, আসলে একটা কথা কি জানেন, আপনার পাসপোর্ট জমা থাকুক আর যাই থাকুক, আপনার নলস্থা যদি সঠিক থাকে তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন। কিন্তু যদি আপনার নলস্থা, আপনার ফলোসি যদি আপনার সঠিক না থাকে, অরিজিনাল না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না। 10 বছরও যদি আপনি অপেক্ষা থাকেন, অপেক্ষায় থাকতে পারবেন, কিন্তু বিনিময়ে আপনার লস হবে, আপনার সময় লস, টাকা লস, মানে সমস্ত কিছু লস। কিন্তু লাভ কাদের? ওই সকল কতিপয়দের যারা আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকাগুলো হাতিয়ে নিচ্ছে এবং আপনাদেরকে যারা প্রতারণার ফাঁদে ফেলে সবসময়ের জন্য প্রতিনিয়ত, তাদের লাভ। তো যাই হোক, এদিক থেকে সতর্ক থাকবেন। এবং সর্বশেষ প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বলে দেই, যারাই আপনারা অপেক্ষায় ছিলেন দীর্ঘদিনের, আলহামদুলিল্লাহ অ্যাকচুয়ালি ইটালি থেকে বর্তমানে যতটুকু জানতে পেরেছি এবং বর্তমানে কাজকর্ম চলছে, হয়তো ফলাফল আপনারা পেয়ে যাবেন, ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা জানতে পারবেন। যারা দীর্ঘদিনের ভুক্তভোগীরা ছিলেন এবং আছেন, আপনাদের জন্য আলহামদুলিল্লাহ এটি একটি সুখবর যে আপনাদেরকে এখন বর্তমানে সমস্ত কিছুর রেসপন্স দেওয়া হচ্ছে এবং বাংলাদেশ থেকে ইটালির ভিসাও বর্তমানে দেওয়া হচ্ছে ইটালির এম্বাসি থেকে। তবে এখানে একটা কথা বলে রাখি সর্বশেষ প্রিয় দর্শক, যে আপনারা আপনাদের মালিকদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন। আপনার মালিক যদি সঠিক এবং অথেন্টিক লিগ্যাল যদি হয়ে থাকে তাহলে আপনি 110% আপনি ভিসা পাবেন ইনশাআল্লাহ, যদি আপনার নসিবে থেকে থাকে। অনেকে আছে সমস্ত কিছু ঠিকঠাক আছে, মালিক ঠিকঠাক আছে, কিন্তু পাসপোর্ট ঠিক নাই। ভাই, আমি পাসপোর্ট নিয়ে আপনাদেরকে ভিডিও বানায় দিছিলাম যে আপনাদের পাসপোর্টে সর্বোচ্চ 2 বছর যাতে মেয়াদ থাকে। যদি আপনার 2 বছর মেয়াদ থাকে তাহলে আপনি ইটালিতে মূলত ভিসা নিয়ে আসা সম্ভব। আর যদি মেয়াদ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা গেছে অনেকের আপনার দীর্ঘদিন যাবত আপনি জমা দিয়ে রাখছেন, কিন্তু সেই যখন আপনি 2023 সালে আপনি জমা দিয়েছিলেন তখন মেয়াদ ছিল কত, ধরেন 3 বছর। এখন 2 বছর ওভার হয়ে গেছে, এখন আপনার পাসপোর্টের মেয়াদ আছে মাত্র 1 বছর। এই 1 বছর আপনাকে ভিসা দিবে না। 1 বছর মেয়াদ থাকলে হয়তো বা হ্যাঁ যদি তারা দেয় তাহলে আপনার ভাগ্যের গুণে পাবেন, কিন্তু ইটালির ল অনুসারে আপনি ভিসা পাবেন না। 1 বছর মেয়াদ থাকলে হয়তো ভিসা না পাওয়ার চান্স বেশি। কখন কার সমস্যা ধরে ভাই, অনেক সময় দেখা যায় কি অনেক কাগজপাতি তার ভিতর থেকে অনেক কিছু ছুটেও কিন্তু যায়। আপনাদের হয়তো ভাগ্য খারাপ হলে হয়তো আপনার নাও ছুটে যেতে পারে।
ভিসা নাও পেতে পারেন, সব কিছু ঠিকঠাক আছে, তখন কিন্তু ভাই নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। তো সেই জন্য অবশ্যই আপনি আপনার পাসপোর্টটিকে রিনিউ করবেন। আশা করি সমস্ত কিছু ঠিকঠাক থাকবে, নাম্বার যা কিছুই আছে সমস্ত কিছু ঠিকঠাক থাকবে, আপনার পাসপোর্টটিকে আপনি রিনিউ করে নেবেন। এরকম বর্তমানে বাংলাদেশের সিস্টেম আছে, করা সম্ভব। এবং সর্বশেষ প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটি খবর দিয়ে দেই। আমাদের ডক্টর ইউনূস স্যার, ডক্টর ইউনূস যিনি বর্তমান সরকার অবগত রয়েছেন বাংলাদেশে, তিনি আমাদেরকে বাংলাদেশের যারা ভুক্তভোগীরা আছেন, গরিব অসহায় নিপীড়িত মানুষ যারা আমরা আছি, আমাদের জন্য একটি দেশের জন্য ভালো একটি সুখবর দিয়েছেন, সেটি হলো জাপান। জাপানের জন্য বর্তমানে খুবই একটি ভালো সুখবর দিয়েছেন। সেখানে 1 লক্ষ দ্বিগুণ লোক পাঠাবে বাংলাদেশ থেকে বৈধ পথে। হয়তো আপনারা এইটি নিয়ে আপনারা বাংলাদেশে যে দূতাবাস আছে সেখানে গিয়ে আপনারা আলাপ আলোচনা করতে পারেন, কিন্তু কোনো এজেন্সির মাধ্যমে না। এজেন্সির মাধ্যমে আপনারা দেখবেন না। যদি এজেন্সির মাধ্যমে আপনারা দেখতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারণার ফাঁদে আপনি পড়ে যেতে পারেন। তো সেই ক্ষেত্রে বি কেয়ারফুল। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন যে বাংলাদেশ থেকে যখন আপনি জাপানে যাবেন, জাপানের ভিসা কিন্তু নেওয়া এতটা সহজ না। হ্যাঁ, এতটা সহজ না। জাপান কিন্তু খুবই স্ট্রং, মনে রাখবেন, খুবই ডেঞ্জারাস ভিসা নেওয়া। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা অবশ্যই সতর্ক থাকবেন। হ্যাঁ, যে অনেকে আছে সোশ্যাল মিডিয়া দিয়ে দিবে, ইউটিউব, ফেসবুক, আপনার ইনস্টাগ্রাম, বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া আপনার নাম্বার দিয়ে দিবে যে আপনাকে জাপানে পাঠানো হবে, টাকা পয়সা কম নিবে। তো সেদিক থেকে প্রিয় দর্শক শ্রোতা আপনি সতর্ক থাকবেন, অবশ্যই এই ফাঁদে আপনি পা দিবেন না আশা করি। যাই হোক প্রিয় দর্শক, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।